বিবাদী পক্ষ যে ছিল, এরা ৬২ সালে এরা এমআরআর ভুয়া তৈরি করেছিল, আব্দুল মজিদ ফকির ও মারফত জামান ফকির। এদের এমআরআর কোনো ভিত্তি নাই। এটা মহামান্য হাইকোর্ট আমাদেরকে রায়ের ভিতরে লিখে দিয়েছে যে এমআরআরটা ভুয়া এবং ভিত্তি ছাড়া এমআরআর তৈরি করা হয়েছে। এই এমআরআর খতিয়ানটাও ওদেরকে নষ্ট করেছে এবং লিখছে বারবার যে এরা এই কোনো কাগজ, এনি পেপার নো সাবমিটেড, কোনো পেপার জমা দিতেও পারেনি এবং এই পেপারগুলোর কোনো ভিত্তি নাই, ভিত্তি ছাড়া এরা পেপার বানোয়াট বানায়া তৈরি করা হয়েছে। এখন বর্তমানে যে আমরা রায় পাইছি, দুইটা দাগ সর্বসাধারণের ব্যবহার্য লিখছে, একটা দাগ ৫১০ আর একটা দাগ ৪৩৩, সমস্ত দাগে কবরস্থান আছে। এই কবরস্থানগুলো এই আশেপাশে কয়েকটা গ্রাম মিলে কবরস্থান, সারুঞ্জা মৌজা, উত্তর মাস্তর মৌজা এবং পূর্ব কৃষ্ণপুর মৌজা, তিনটা গ্রামের লোক এখানে কবর দেয়। এখানে আমরা এই রায় মহামান্য হাইকোর্টকে সন্তুষ্ট জানাই এবং এই রায় আমরা অনেক সন্তুষ্টমূলকভাবে আমরা দেখতেছি যে আমরা সবাই জনগণ সবাই মিলে আমরা সন্তুষ্ট এই রায়ের উপরে।
আর বিবাদী পক্ষ দাখি মানে কোনো কাগজ দেওয়া পারেনি এবং দখলও প্রমাণ করতে পারেনি, সুতরাং তাদের নামে যে এমআরআর খতিয়ানটা হচ্ছে সেটা ভিত্তিক। প্রতি বছর থেকে জনগণ খাচ্ছিল এবং এই বাদীরা এটা দখলটা প্রমাণ করেছে, এই রায় উল্লেখ করা আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।